চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের জন্য নয়া প্রকল্প, মাসে মাসে মিলবে অনুদান। নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি গিয়েছে হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর। নতুন করে নিয়োগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বেতন পাচ্ছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকারা। কিন্তু চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের রেহাই দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, মাসে মাসে চাকরিহারাদের অনুদান দেওয়া হবে। নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে বলেন মমতা। সেখানে এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের জন্য রাজ্য সরকারের বিশেষ প্রকল্পের ঘোষণা করেন তিনি। মমতা জানিয়েছেন, চাকরিহারাদের জন্য প্রকল্প তৈরি করছে রাজ্য সরকার, তাদের মাসিক অনুদান দেওয়া হবে। চাকরিহারা গ্রুপ সি কর্মীরা মাসে 25,000 টাকা এবং চাকরিহারা গ্রুপ ডি কর্মীরা মাসে 20,000 টাকা করে পাবেন। এদিন সাংবাদিক বৈঠকে মমতা বলেন, আমরা বলেছিলাম গ্রুপ সি ও গ্রুপ ডিদের কথা বিশেষ করে, ওরা মাইনে পাচ্ছে না, সংসার চালাতে বেশ অসুবিধে হচ্ছে। আদালতে যেহেতু মামলাটি বিচারাধীন আছে, আমরা রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছি। মামলা উঠলে আদালত যা নির্দেশ দেবে তা মেনে চলব, কিন্তু ততদিন এই সংসারগুলি কি করে চলবে? একটা প্রকল্প তৈরি করেছি। এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল করে, খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। কাজেই গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে আদালতের নির্দেশে বন্ধ হয়ে যাওয়া সংসারগুলি সমস্যায় আছে। তাই রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে পশ্চিমবঙ্গ শ্রম বিভাগের অধীনে একটি প্রকল্প তৈরি করেছি, যার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের 2025 সালের এপ্রিল থেকে মাসে যথাক্রমে 25,000 এবং 20,000 টাকা করে অনুদান দেওয়া হবে।